ময়নার মা আপা,
হ্যাঁ আবার মানে তুমি?
কি করো এখানে?
আমি আবার কি করুম? কামের মানুষ কাম করতেছি। আমি কি চোর ছাড়ছ যে চুরি করুম? চুরি হইল ক্রাইম, আমি ক্রিমিনাল না।
কি করতেছো আপা এখানে?
ঘর ঝাড়ু দিতেছি, দেখতেছো না সোহে?
তুমি না সকালে সব ঘর ঝাড়ু দাও?
আমি সকালে দুপুরে 3-4 টাইম ঘর ঝাড়ু দিই, তোমার কি কোনো সমস্যা?
সত্যি করে বলো তো, কি লুকাইতেছো আপা তুমি আমার কাছে?
না আপা মানে আমার কোনো দোষ নাই। ছোট চাচা আমার কাছে এইটা দিয়া কইছে বড় চাচার মানি ব্যাগের মধ্যে বইরে দিতে।
এইটা ছোট মামা তোমাকে দিছে? আল্লাহ, এখন কি হবে? কেউ যদি চলে আসে ওয়াশরুমে, না জানি কে, বড় মামা না বড় মামি।
আপামনি এখন আমার কি হইব? আমার কি সামনে বিপদ দিব? আমার কি কোনো জেল জরিমানা হইব আপামনি?
কেউ যদি দেখে ফেলে আরো বড় বিপদ হবে, সবার বিপদ হবে আপা। তুমি এক কাজ করো, তুমি যাও। আর শোনো শোনো, এটা আমার কাছে দিয়ে যাও, যাও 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 যাও। শোনো,
হ্যাঁ।
যাও, যাও, যাও।
কিছু বলবে রাশা? ও মাই গড, তোমার হাতে ওইটা সাফায়াতের ওয়ালেট না?